হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আমার নতুন ব্লগ শুরু করছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। দেখো মেয়ে সাইকেল চালানো শিখবে, ওর বাবা সাইকেল চালাচ্ছে, একবার আছাড় খেয়ে গেছে। ওইভাবে সাইকেল চালাতে হয়?
সোজা করতে হয়, সোজা।
একবারে সিটে উঠে সাইকেল চালানো শিখবে।
সোজা করতে হয়। চপ্পল ফেলে দিলে। নিচে নিচে দাঁড়াও তাহলে। ওই হ্যান্ডেল সোজা করো,
সাইকেল চালাচ্ছে।
করো করো করো।
এখন বাজে 10টা, সকালে আমাদের টিফিন হয়ে গেছে। আর আজকের মেনুতে কি আছে সেটাই দেখাই চলো। বাজার থেকে পুঁটি মাছ এনেছে, দেখো কত বড় বড় সাইজের পুঁটি মাছ, মা এখন কাটছে। আর এখানে আছে কাতলা মাছ। ভাত হয়ে গেছে আমার, শাকের তরকারি হচ্ছে। আর আস্তে আস্তে দেখাচ্ছি কি কি রান্না হয়, তো চলো দেখতে থাকো।
হ্যালো গাইস, আমার নাম মিষ্টু। আমার ঠাম্মি একটা উনুন বানিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো, চলো তো দেখাই। অনেক সুন্দর হয়েছে তাই না? যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও।
এই দেখো বন্ধুরা, জেঠু আমার জন্য বইমেলা থেকে কত কিছু নিয়ে এসেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো খাতা, আর এই বই। এই দেখো এর মধ্যে কত কিছু লেখা আছে, এগুলো নিয়ে আমি পড়বো। আর এটা এর মধ্যে কত জিনিস আঁকা আছে, এইগুলো দেখে আমি ড্রয়িং করব। আরো অনেকগুলো বই আছে, আমার স্কুলের বই, আমার টিউশনির বই, কত বই, তাও আবার বই আর বই, বইতে ভরেই গেল। একদিন তোমাদের আমি সবগুলো বই দেখাবো, ঠিক আছে?
রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। এই দেখো ভাত, মূলো দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, আলু সিম দিয়ে কাতলা মাছের ঝোল, আর এখানে কুলেখাড়া শাক রান্না করেছি, এখানেও পুঁটি মাছ দিয়েছি, খুব সুন্দর লাগে। আর এই যে কুমড়ো শাকের ঝোল, একদম নিরামিষ। স্নান করে পুজো দিয়ে তারপর কটা খেয়েছি, এখন প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এখন যাচ্ছি ছাদে।
নিচে একটু রোদ নেই, ছাদে দেখো একটু তাও আছে রোদ। আর এই দেখো সোয়েটার পরে ভর দুপুরবেলা ছাদে এসে বসে রয়েছে, এত ঠান্ডা পড়ে গেছে, হট করে ভালোই ঠান্ডা পড়ে গেছে। তোমরা কি একটা জিনিস দেখবে? চলো দেখাই। এই দেখো ক্রিম বানিয়েছে, মুখে ক্রিম লাগাচ্ছে। শীত পড়ে গেছে না, ওই জন্য মুখ ফেটে যাবে ক্রিম না লাগালে, তাই ক্রিম লাগাচ্ছে, তাই না বাবা?
শীত যখন গরম পড়বে তখন আর লাগাবো না, শীত পড়ে গেছে তো তাই একটু ক্রিম লাগাচ্ছি।
তুমি লাগিয়েছো?
হ্যাঁ। আসিন আসিন শিলিতে যা ছিল ঢাকের বাটিতে হবে আনন্দে বাজিল।
এদিকে এসো আমার কাছে। আমরা এখন আছি তারকনগর, যাচ্ছি রাসের মেলায়। তো এই ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর রাসের মেলার ব্লগ দেখতে হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। এর পরের ভিডিওতে রাসের মেলার ভিডিও দেবো। টাটা।